গুনগুন, তোমার জন্যে বাবা আজকে অনেক খাবার এনেছে, তুমি নেবে?
কি? হ্যাঁ।
এই নাও, সবার প্রথমে নাও কুরকুরে।
কাছে যাবো?
হ্যাঁ, এই নাও আরেকটা কুরকুরে। এই নাও নেসলে মাঞ্চ।
কি?
এই নাও আরেকটা নেসলে মাঞ্চ।
দাও।
এই নাও ফান্টা।
দাও।
এ দেখো স্প্রাইট।
দাও।
আর এই দেখো মাউন্টেন ডিউ।
দাও।
তোমার পছন্দ হয়েছে সব?
হ্যাঁ।
আচ্ছা, কোনটা সবার প্রথমে খাবে?
আমি এটা খাবো।
ওইটা খাবে? ওটা কি?
হ্যাঁ, তো পাইস।
স্প্রাইট?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হাতে তুলে নাও। ওটা স্প্রাইট, ঠিক করে দেখো তো। স্প্রাইট তোলো। তুমি ওইটা খাবে?
আমি এটা খাবো।
আবার ওইটাও খাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হ্যাপি?
হ্যাঁ।